পালভাইজার মেশিন থেকে প্রাপ্ত গুঁড়াকে মিহি করার জন্য ভালো মানের ব্রাশ মেশিন নিয়ে আমাদের আজকের ভিডিও। এই ব্রাশ মেশিনটি পালভাইজার মেশিনের সাথে যুক্ত করলে আরও বেশি মিহি গুঁড়া পাওয়া সম্ভব। এই মেশিন দিয়ে আপনারা বিভিন্ন রকম শক্ত মশলা, গম, ভুট্টা, তুষ ইত্যাদি আরও মিহি করতে পারবেন। মেশিনটি কেনার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী ব্রাশ মেশিন সরবরাহ করে থাকি। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ব্রাশ মেশিন। এটার কাজ হচ্ছে চিটা থেকে যে পালিশটা বের হয়, চিটা তুষ থেকে যে পালিশটা বের হয় বা হলুদ, মরিচ, গম, ভুট্টা যেগুলো আমরা পালভাইজার মেশিনে ভাঙাই বা পালিশ করে থাকি, সেই পালিশকৃত দ্রব্যকেই ফিনিশিং করবার জন্য বা মিহি পাউডার করবার জন্য এই ব্রাশ মেশিনটা ব্যবহার করা হয়। এই ব্রাশ মেশিনটাকে অনেকে ব্রাশ মেশিন নামে চিনে থাকেন, আবার কেউ বা চালনি মেশিন বলে থাকেন। মূলত চালনি বলতে বোঝাচ্ছে যে এই মেশিনের ভিতরে একটা জালি আছে, যেটার সাহায্যে পালভাইজার থেকে যে পালিশটা হবে সেই পালিশটা এসে এই ব্রাশ মেশিনের ভিতরে যাবে ব্লোয়ারের সাহায্যে। এই ব্লোয়ারের সাহায্যে যাওয়ার পরে আপনার ব্রাশ মেশিনের ভিতরে যে চালনি সেট করা আছে সেটার সাহায্যে ওটা ভাইব্রেশন হতে থাকবে এবং ঘুরতে থাকবে চালনিটা। সেই সাথে করে আপনার যে দুই দিক থেকে দুই রকম প্রোডাকশন বের হবে। আপনার একদিক থেকে বের হবে দানা দানাটা সুজির মতো, আর একদিক থেকে বের হবে আপনার একদম ফিনিশিং মিহি পাউডার, যেটা আপনারা চাইলে বাজারজাত করতে পারবেন। অনেকেই পালভাইজার মেশিন দিয়ে আপনার চিটে পালিশ করে থাকেন বা গম ভুট্টা পালিশ করে থাকেন, কেউ বা হলুদ মরিচ এগুলো পালিশ করে থাকেন, কিন্তু সেগুলোকে আপনারা প্যাকেটজাত বা বাজারজাত কিভাবে করবেন সেটা নিয়ে অনেক টেনশনে থাকেন। তো সেইটার জন্য আমাদের এই ব্রাশ মেশিনটা বিভিন্ন ক্যাপাসিটি এবং বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমাদের এখন যেটা আছে এটা দিয়ে আপনারা খুব ভালোভাবেই 9 ইঞ্চি চেম্বার, 10 ইঞ্চি চেম্বারের পালভাইজার মেশিন দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এই ব্রাশ মেশিনটা খুব কম দামেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে মেশিনের বিস্তারিত জানতে পারবেন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের কারখানাতে এসেও আপনারা আমাদের কাছ থেকে এই ব্রাশ মেশিন নিতে পারবেন বা পালভাইজার মেশিনও নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেকের দেখা যাচ্ছে পালভাইজার মেশিন আছে, তারা পালভাইজার মেশিনের সাথে সেট করতে চাচ্ছেন, তারা শুধু ব্রাশ মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই মেশিনটা সম্পূর্ণটাই আমাদের তৈরি করা মোটা প্লেট দিয়ে, লোহার যে মাইল স্টিল লোহার যে মোটা প্লেট সেটা দিয়ে তৈরি করা এবং ভিতরে কিছু শিট ব্যবহার করা হয়েছে এবং নিচে দেশি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, মোটা অ্যাঙ্গেল, যার কারণে মেশিনটা বেশ ভালোই মজবুত করা হয়েছে। এবং এই মেশিনটাতে আপনারা এই যে উপরের অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ারলক। এর সাহায্যে মূলত আপনার পালভাইজার থেকে পালভাইজারের হলারের ভিতরে আপনি যখন কাঁচামালগুলো দিবেন সেগুলো পালিশ হবে। পালিশ হওয়ার পরে সেটা ব্লোয়ার দিয়ে সাইক্লোনে যাবে। সাইক্লোন থেকে আপনার মালগুলোকে এই মেশিনের এই এয়ারলকের মাধ্যমে টেনে ব্রাশ মেশিনের ভিতরে দিয়ে দেবে এবং এর ভিতরে যে চালনিটা আছে সেটা ঘুরবে এবং সেই সাহায্যে আপনার দুই দিক থেকে দুই রকমের প্রোডাকশনটা আপনারা পেয়ে যাবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন মেশিনের নিচের অংশটা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে একটা মুখ করা আছে, ডেলিভারি মুখ, এবং এই পাশের দিকে আর একটা ডেলিভারি মুখ করা আছে। তো এখানে আপনারা বস্তা বন্দি করে দিলে বস্তার ভিতরে আপনার প্রোডাকশনটা চলে আসবে। এই ব্রাশ মেশিনটা আপনারা চালাতে পারবেন 5 ঘোড়া মোটরে। আর ব্রাশ মেশিনের বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনার এর থেকেও ছোট সাইজের ব্রাশ মেশিন আছে, এর থেকে অনেক বড় সাইজেরও ব্রাশ মেশিন আছে। আপনাদের যার যেরকম চাহিদা সেই অনুযায়ী আপনারা অর্ডার করলে আমাদের কাছ থেকে এগুলো বানিয়ে নিতে পারবেন। এবং দর্শক শ্রোতা, যদি বাজারে সঠিক মান রেখে আপনি বাজারজাত করতে চান আপনার পালভাইজার মেশিনে পালিশ করা দ্রব্যগুলো, সেগুলো বাজারজাত করার জন্য অবশ্যই আপনাকে একটা ব্রাশ মেশিন নিতে হবে, কারণ ব্রাশ মেশিন ছাড়া সঠিক যে মিহি পাউডারটা সেটা পাওয়া সম্ভব না। পালভাইজার মেশিনে পালিশ করার পরে যে পাউডারটা থাকে সেটা ব্রাশ মেশিনে দিলে তার গুণগত মানটা আরও বেশি ভালো হয়। এই কারণে অবশ্যই আপনারা একটা পালভাইজার অথবা হ্যামার মেশিনের সাথে একটা করে ব্রাশ মেশিন সেট করে নেবেন, তাতে করে আপনাদের যে প্রোডাকশনটা হবে সেগুলোর কোয়ালিটি ভালো হবে। দর্শক শ্রোতা, এই যে পুরো মেশিনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই মোটা প্লেট এবং শিট দিয়ে তৈরি করা এবং নিচে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে লোহার। আর এই যে উপরের ইয়ারলকটা দেখতে পাচ্ছেন এইটাতে আপনার পাখা সিস্টেম করা আছে এবং এটার সাথে যে পুলি দেখতে পাচ্ছেন সাইডে এবং শ্যাফট দেখতে পাচ্ছেন, এইভাবে আমাদের মেশিনটা তৈরি করা, সবই মজবুত আকারে। শ্যাফটটা দেখুন কত মোটা, ভিতরে যে শ্যাফটটা ব্যবহার করা হয়েছে, এভাবেই আমাদের কিন্তু পুরো মেশিনটা তৈরি করা। সরাসরি আপনারা আমাদের কারখানা থেকে এই মেশিনগুলো দেখে নিতে পারবেন।